তা তুই বোম রেখেছিলে কেন?
স্যার, ওই একটা বাড়িতে বোম ছিল, সেইটা আমাকে ফাঁসিয়েছিল, তার জন্য।
তুমি কি রেখেছিলে বোম? তুমি বোম রেখেছিলে?
হ্যাঁ স্যার, আমাকে ফাঁসাবার জন্য এটা করেছে স্যার।
কে কে করেছে?
স্যার, আমার বিরোধী পার্টি, আমার সঙ্গে যে জায়গার গন্ডগোল হচ্ছিল।
বিরোধী পার্টি? কে, তার নাম কি?
স্যার, ওদের নাম ইন্দ্রজিৎ মণ্ডল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।